প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, সবাই জানেন যে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিও দেওয়া হয়েছিল এই আমাদের যে রাস্তা, মানে কয়রা গ্রামের ভুইয়াপুর উপজেলার কয়রা গ্রামের যে বাঁধ ছিল, সে বাঁধটি কিন্তু প্রচুর পানির চাপে কিন্তু ভেঙে গিয়েছিল। তো সেই রাস্তাটা কিন্তু যে অবস্থায় ছিল তাতে আমাদের এলাকার হাজার হাজার মানুষ কিন্তু এই রাস্তাটার উপর নির্ভরশীল ছিল। শুধু মানুষ না, এই রাস্তাটায় কিন্তু প্রচুর মুরগির খাদ্য এবং মাছের খাদ্য, অনেক প্রকার যানবাহন কিন্তু এই রাস্তাটা চলাচল করতো। তো বিষয়টা হচ্ছে যে আসলেই বেশ কয়েকটা দিন যাবৎ এতটা ভোগান্তিতে পড়েছিল এই এলাকার মানুষ, যেটা কল্পনার বাইরে ছিল। তো আমরা সব মিলিয়ে চেষ্টা করছি যে এই রাস্তাটা কিভাবে সংস্কার করা যায়, হয়তোবা রাস্তাটা ঠিক করা যাবে না, বাট রাস্তা চলাচলের উপযোগী করা যায় কিভাবে, সেই চেষ্টা থেকে মেম্বারের উদ্যোগে, আমাদের কয়রা গ্রামের মেম্বার, বর্তমান মেম্বার রুবেল সরকার, তারই উদ্যোগে মূলত এলাকার যারা এলাক পার্সন ছিল, এখানে দেখতে পারতেছেন যে কেউ কিন্তু পোলাপান না, সবাই মোটামুটি অ্যালার্ট পার্সন এবং অ্যাডাল্ট, সবাই কিন্তু নিজ উদ্যোগে মেম্বারের মেম্বার আমাদেরকে সবাইকে সাথে নিয়ে এই রাস্তাটির কার্যক্রমগুলো কিন্তু শুরু করি। আমরা কিন্তু প্রাথমিক অবস্থায় মোটামুটি একটা সিদ্ধান্ত নেই যে বাঁশ দিয়ে কিভাবে চলাচলের একটা ব্যবস্থা করা যায়, যাতে ভ্যানগুলা, খাদ্য, মুরগির খাদ্য এবং বিভিন্ন ধরনের যানবাহনগুলো যেন চলাচল করতে পারে, সেই ব্যবস্থাটাই কিন্তু আমরা করার চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ আমাদের যে উদ্যোগটা, সেটা হয়তোবা আমাদের যে এলাকা এবং আশেপাশে যারা আছে তাদেরও যেন চলাচলের সুবিধা হয়, সেই সুবাদে ছয় ফিট করে আমরা একটা রাস্তা তৈরি করছি, এই বাঁশ দিয়ে তৈরি করার চেষ্টা করতেছি। এখানে দেখতে পারতেছেন কেউ কিন্তু কোনো পারিশ্রমিক না, নিজ উদ্যোগে সবাই কিন্তু এই কাজগুলা গুলা কিন্তু করতেছে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই রাস্তাটা নিয়ে কিন্তু ভাঙার পরের দিন থেকে এই রাস্তাটা নিয়ে বিভিন্ন বেসরকারি যে চ্যানেলগুলো আছে, প্রায় পাঁচ সাতটা চ্যানেল কিন্তু নিউজ করছে, লাইভ করছে। তো কেউ, আমি আমি বুঝতে পারলাম না যে আসলেই ইউনো মহোদয় কেন এখনো এই দিকে আসলো না, এবং যে স্লুইস গেটটা আছে নিকরাইলের বারুইপাড়া, সেই স্লুইস গেটটা বন্ধ করার কেন ব্যবস্থা নিল না, এটাই আসলে খুবই দুঃখজনক। কারণ এটা কিন্তু তার, সে কিন্তু অবশ্যই কিন্তু অবগত যে এই স্লুইস গেটটার জন্যই কিন্তু এই রাস্তাটা ভেঙে গেছে, স্লুইস গেটটা খুলে দেওয়ার কারণে। এই রাস্তাটা এতটা দুর্বল ছিল যে এটা পানির প্রেশার যদি একটু বেশি পড়ে সেক্ষেত্রে ভেঙে যাবে, এটা স্বাভাবিক। এবং শুধু এই রাস্তাটা না, হয়তো বা এর আগেও আমি ভিডিওতে বলেছি যে একটা কবরস্থান আছে, বেশ কিছু লেয়ার মুরগির ফার্ম আছে, কবরস্থানটা কিন্তু পানির নিচে বর্তমানে। এটা কিন্তু ইউনো মহোদয় কিন্তু সেও হয়তো অবগত, বিভিন্ন চ্যানেল থেকে যেহেতু নিউজ করা হয়েছে সে জানে অবশ্যই, কিন্তু ইউনো মহোদয় কিন্তু এখানে আসে নাই। তবে ওনার এসে এই জায়গাটা পরিদর্শন করা উচিত ছিল যে যেহেতু স্লুইস গেটটা বন্ধ করলে হয়তো বা এই রাস্তাটা এবং কবরস্থানটা বেঁচে যেত, কবরস্থানটা অবশ্যই রক্ষা পেত। তো এখন কিন্তু আমাদের এই এরিয়ার যে হাজার হাজার মানুষ, তো এই এরিয়ার মানুষের কিন্তু এখন যদি আল্লাহ না করুক কেউ যদি মারা যায়, কবর দেওয়ার মতো কিন্তু জায়গা নেই। তো যাই হোক, আমরা মোটামুটি সবাই নিজ উদ্যোগে কাজগুলো করতেছি। হয়তো বা ইউনো মহোদয় জিনিসটা দেখবে, এখানে স্থায়ী কিছু একটা ব্যবস্থা নেবে। এখানে একটা এই রাস্তাতেই কিন্তু একটা ইউড্রেন ছিল, ইউড্রেনটা বন্ধ করাতে, ইউড্রেনটা যখন খোলা ছিল তখন মোটামুটি পানি চলাচল করতো, এইখানে খুব একটা এই রাস্তাতে খুব একটা প্রেশার পড়তো না। তো যেহেতু ইউড্রেনটা বন্ধ হয়ে গেছে, যার কারণে এই রাস্তাতে এত প্রেশার। তো আমি ইউনো মহোদয় এবং এসিলেন্ট মহোদয়ের কাছে অনুরোধ করব যে এই রাস্তাটা রক্ষার্থে, যেহেতু প্রতি বছর স্লুইস গেট খুলে দেওয়া হয়, সেক্ষেত্রে এই রাস্তাটা রক্ষার্থে অবশ্যই স্থায়ী একটা ব্যবস্থা নেবে। তা না হলে আমাদের এই রাস্তা প্রতি বছর এইভাবে ভেঙে যাবে। দেখেন এই যে ব্লকের নতুন রাস্তা করা হয়েছিল, ব্লক দিয়ে রাস্তা করা হয়েছিল, সবাই খুব উৎসাহ ছিল, আনন্দ ছিল যে খুব সুন্দর একটা রাস্তা হয়েছে, বাট এই রাস্তাটা ভেঙে গেছে। এই রাস্তাটা জানি না সংস্কার করতে কতটা বছর লাগবে, সেটা আল্লাহ মাবুদ জানে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর ইউনো মহোদয় অবশ্যই বিষয়টি নজরে নেবেন, যাতে পানি নেমে যাওয়ার সাথে সাথে যেন এই রাস্তাটা যেন অতি দ্রুত কাজ করে, এটাই আমাদের আশা, আমাদের এলাকাবাসীর আশা। তো ভালো থাকেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।